দু হাজার আছে, দেড় হাজার আছে, এক হাজার আছে,
প্রচুর মোবাইল রয়েছে, সবগুলো রানিং কন্ডিশনে কালেকশন রয়েছে, বিভিন্ন সাইজের ট্যাব রয়েছে, সব রানিং, সব রানিং।
আইএমআই নাম্বার ধরে আমরা একটা বিল করে দিই।
আর এটা রানিং আছে, কোনো সমস্যা নেই, প্রায় নতুন
এ শাহরুখ খানের মেয়ের চেয়ার আছে, আম্বানির মেয়ের চেয়ার আছে, বচ্চনের নাতির চেয়ার আছে, কোন কোয়ালিটি নেবে বলুন না।
Single door. আর কি রয়েছে?
সব চালু মাল আছে।
এই দেখুন চালু ওয়াশিং মেশিন রয়েছে।
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
দক্ষিণ বিষ্ণুপুরের সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের মেলা প্রায় শেষ, আর দুটো একটা দিন, এরপরে এই পুরানো জিনিসপত্রের মেলা এবছরের মতো শেষ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, একদম শেষ মুহূর্তে কি কি জিনিসপত্র আছে এই মেলাতে, কি রকম পরিস্থিতি, সমস্ত কিছু তথ্য আপনাদের এই ভিডিওতে রাখবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে দেখুন শুরুতে ফার্নিচারগুলো রয়েছে। এই ফার্নিচারের দোকান এখনো এক মাস থাকবে, কিন্তু মূল যেটা পুরানো জিনিসপত্রের যে মেলা, সেই দোকানটা আর কিছুদিন থাকবে। তো শেষ মুহূর্তে আমরা মেলার ভিতরে চলে যাব। এই দাদা হচ্ছে চেয়ার নিয়ে এসেছে, তো দাদার সাথে কথা বলবো। প্রত্যেক দিনই প্রায় চেয়ার আসছে, আমরা লক্ষ্য করছি। খুব সুন্দর সুন্দর চেয়ার, প্রচুর চেয়ার এবং কন্ডিশনগুলো খুবই ভালো। এইরকমই কন্ডিশনের সব চেয়ার রয়েছে, দেখুন সব রিভলভিং, নিচের চাকাগুলো সব ঠিকঠাক রয়েছে, কোনো সমস্যা নেই, প্রায় নতুন চেয়ার।
এ শাহরুখ খানের মেয়ের চেয়ার আছে, আম্বানির মেয়ের চেয়ার আছে, বচ্চনের নাতির চেয়ার আছে, কোন কোয়ালিটি নেবে বলুন না।
কত চেয়ার মোট এই মুহূর্তে এসছে এই পর্যন্ত?
আজকে নিয়ে দশ গাড়ি, একটা গাড়ি প্রায় চল্লিশটা বিয়াল্লিশটা আছে।
আচ্ছা, এই চেয়ারগুলো কি দাম রেখেছেন?
চেয়ারগুলো ষোলোশো পঞ্চাশ টাকা আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি। মেলা থেকে চলে যাবো, ওই জন্য চোদ্দোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি।
একদম চোদ্দশো পঞ্চাশ টাকা। তো এই দোকানে দেখুন অনেকগুলো কালেকশন রয়েছে এবং দাদা আর দুটো তিনটে দিন দোকান থাকবে, একেবারে অনেক ছাড়ে দেবে। তার আগে একবার দেখে নি কি কি রয়েছে। দেখুন এখানে রয়েছে সিডি রয়েছে, ওদিকে বিভিন্ন মিউজিক সিস্টেম রয়েছে, একদম ওই দিকটাতে কিছু গিটার রয়েছে, ক্যাশিও রয়েছে, এখানে কিছু মিক্সি মেশিন রয়েছে, এপারে রয়েছে lamination machine, micro oven, induction. এবং সবচেয়ে বড় যে কালেকশনটা রয়েছে দাদার কাছে, দেখুন প্রচুর মোবাইলের ট্যাবের কালেকশন রয়েছে, যেগুলো আপনারা সচরাচর এত কালেকশন কোনো দোকানে দেখতে পাবেন না। শুধু এইগুলো নয়, সামনে দেখুন সবগুলো রানিং কন্ডিশনে কালেকশন রয়েছে, সমস্ত রানিং কন্ডিশন। এই যে মোবাইলগুলো রয়েছে দুটো স্টেজে রয়েছে দেখতে পাচ্ছি, একটা রয়েছে রানিং কন্ডিশন, মানে আপনার সামনে যেগুলো রয়েছে, আর এগুলো রয়েছে মানে এগুলো রানিং নেই।
এগুলো রানিং নেই, ভাঙাচোরা, কিন্তু এর ভিতর থেকে মিস্ত্রির কাছে রিপেয়ারিং করলে একটুখানি খরচা করলে রেডি হয়ে যাবে। যেটা সচরাচর আমাদের মোবাইল ভেঙে গেলে আমরা দোকানে দিয়ে রিপেয়ারিং করে নিই, সারিয়ে নিই, সার্ভিস করিয়ে নিই।
টেকনিশিয়ানদের কাছে। হ্যাঁ হুম
কিন্তু কলকাতা থেকে যেগুলো মাল মানে রিজেক্ট হয়ে চলে আসে, ওরা আর রিপেয়ারিং করে না, ওগুলো ফেরিওয়ালার কাছে, দারোয়ানের কাছে দিয়ে দেয়, সেগুলো নিয়ে এসে আমাদের কাছে বিক্রি করে।
হুম
এবার তার ভিতর থেকে দেখলাম হয়তো মোটামুটি আমি দু হাজার টাকা খরচা করলে আমি আড়াই হাজার তিন হাজার বেচতে পারবো, সেগুলো আমরা রেডি করি। আর ছোটোখাটো ফোনগুলো আমরা রেডি করি না, তার কারণ হচ্ছে আমাদের দামে দেবে না,
স্যামসাং এর ছোট ছোট যে কিপ্যাড সেট, বিভিন্ন, শুধু স্যামসাং না, নোকিয়া, স্যামসাং, মোটরোলা, বিভিন্ন ধরনের কিপ্যাড সেট গুলো রয়েছে, এগুলোও রয়েছে। তো তিনটে স্টেজে রয়েছে, কোনটার কি দাম দাদার কাছ থেকে একবার জেনে নেবো। আচ্ছা দাদা, যেগুলো এগুলো আপনার যে রেডিমেড যেগুলো আছে, মানে যেগুলো রানিং নয়, এগুলো কি দাম রেখেছেন?
বন্ধ অবস্থা আছে যেগুলো। এগুলো বিভিন্ন ফোন আছে, বিভিন্ন রকম দাম, ওগুলো বোর্ড অনুযায়ী চৌষট্টি জিবির বোর্ড একরকম দাম, বত্রিশের বোর্ড একরকম দাম, ষোলো জিবির বোর্ড একরকম দাম।
হুম হুম
এগুলো অ্যাকচুয়ালি আমরা মেলায় আনার কারণ একটাই, এর উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন দিক থেকে মিস্ত্রিরা আসে রিপেয়ারিং করার জন্য।
হুম হুম
দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা, আর এই যে দেখছি এখানে ট্যাব রয়েছে প্রচুর, মানে বিভিন্ন সাইজের ট্যাব রয়েছে এবং বিভিন্ন কোম্পানির ট্যাব রয়েছে। এগুলো তো এই মুহূর্তে রানিং নেই,
না এগুলো বন্ধ। এবার কিছু কিছু হয়তো চারটে চার্জ দিলে হয়তো একটা চালু হয়ে যেতে পারে, যার ব্যাটারি ক্ষমতা মানে চার্জ আছে সেগুলো চালু হয়।
চালু হয়ে যেতে পারে। হুম তো এগুলো কি দাম রেখেছেন?
এগুলো দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা,
ছোট ছোট কিপ্যাড সেটগুলো, এগুলো রানিং কন্ডিশনে রয়েছে।
এগুলো সব রানিং আছে। আমরা নোকিয়া ব্যাটারি দিয়ে চালু করে দেখিয়ে দিই, ব্যাটারি দিতে পারি না, দুশো টাকা দাম নিচে নেয়।
হুম আচ্ছা, এবারে এইগুলো দেখান, এগুলো সবগুলোই রানিং আছে যদি।
সবগুলো রানিং আছে, আমি রানিং গোটা কথা দেখাচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ
এই ফোনগুলো কি হয়, ওই রকম ভাঙাচোরা আমরা কিনি, দুটো তিনটে ফোন মিলিয়ে কারোর থেকে একটা ব্যাটারি নিলাম, কারোর থেকে মাদারবোর্ডটা ভালো পেলাম নিলাম, ডিসপ্লে ভালো পেলাম,
হুম হুম এটা চালু আছে, এটা স্যামসাং, এটাও চালু আছে, সবগুলো।
সবই চালু আছে।
ইনফিনিক্স এমআই সেট রয়েছে, স্যামসাং এর সেট রয়েছে, প্রচুর সেট রয়েছে। দেখুন সব সব মানে রানিং কন্ডিশনে, এবং সেটগুলো কন্ডিশন মানে এখনো পর্যন্ত কোনো ডিসপ্লেতে ক্র্যাচ নেই, কোনো ডিসপ্লেতে কোনো ক্র্যাচ নেই। দেখুন সব রানিং, সব রানিং। তো এইগুলো মোটামুটি কোনটা কোন কোম্পানি কি রেট রেখেছেন?
এগুলো নর্মাল দু জিবি, ষোলো জিবি, তিন জিবি, বত্রিশ জিবি, দু হাজার, আড়াই হাজার, বাইশশো টাকার মধ্যে পাওয়া যাবে আমাদের কাছে। আমার দোকান থেকে যখন নেবে, আইএমআই নাম্বার ধরে আমরা একটা বিল করে দিই, যাতে না না যাতে কাস্টমারের না কোনো প্রবলেম হয়।
একদম একদম, তাহলে আর কোনো সমস্যা থাকবে না।
এই যে রেডমি সেভেন আছে, রেডমি সেভেনের রিং হাড্ডিটা হোয়াইট আছে, যার কারণে আমি ঢাকনা লাগিয়েছি নতুন হোয়াইট।
হুম হুম হুম
আর এর একটা সেট আছে দেখুন রেড কালার, ঠিক আছে, রেড রিং হাড্ডিটা রেড আছে বলে আমি ঢাকনা লাগিয়েছি নতুন রেড কালার।
হুম
আচ্ছা, এর ফিঙ্গারটা দেখুন ব্লু কালার, মানে অন্য একটা ভাঙা ফোন থেকে ফিঙ্গারটা নেওয়া।
হুম
আবার দেখুন সিম স্লটটা নেই, ছিল না, সিম স্লটটা আবার অন্য একটা ব্ল্যাক ফোন থেকে নিয়ে সিম স্লটটা লাগানো, মানে এই হিসাব মতো তিনটে ফোন মিলিয়ে একটা রেডি করা।
হুম হুম একটা রেডি করা হয়েছে।
হ্যাঁ, ভিভো আছে, এটার দাম মোটামুটি মার্কেট প্রাইস যদি ষোলো হাজার বা পনেরো হাজার টাকা হয়, আমাদের কাছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে পেয়ে যাবে।
হুম
রেডমি সেভেন আছে, এটা ধরুন আট ন হাজার টাকা দাম মার্কেটে, আমাদের কাছে দু হাজার বাইশশো টাকায় পেয়ে যাবে।
হুম পেয়ে যাবেন। দাদা এখানে প্রচুর ক্যামেরা দেখতে পাচ্ছি, ডিজিটাল ক্যামেরা,
এই ক্যামেরাগুলো চালু আছে, বেশিরভাগটা চালু, কিন্তু আমার কাছে যেগুলো ব্যাটারি আছে সেগুলো এখন অন হবে।
মানে আপনি অন স্পট অন করে দেখিয়ে দেবেন সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ক্যামেরা অন হলো, এটা ব্যাটারি চার্জ আছে, মাল্টি চার্জার আমার চার্জ দিতে হয়েছে, কেন এর অরিজিনাল চার্জার আমাদের কাছে নেই।
এই দেখুন এটা রানিং রয়েছে, এটা অন হলো। হ্যাঁ হুম হুম
এরকম কন্ডিশনে ক্যামেরা নিতে গেলে পাঁচশো ছশো সাতশোতে আমাদের পেয়ে যাবেন, অল্প পয়সা পেয়ে যাবেন।
মাত্র পাঁচশো ছশো টাকায়
এটা ক্যাননের ডিএসএলআর ক্যামেরা আছে, এটা আপনারা এই দেখুন অন করলে স্ক্রিনে ছবি আসছে একটা, মানে ব্যাটারি লো দেখাচ্ছে, এরকম একটা কিছু অপশান দেখাচ্ছে।
চালু আছে।
এই টুকিটাকি প্রবলেম, এইগুলো যারা সার্ভিস করে এই কলকাতা থেকে কালেকশন করে নিয়ে যায়, নিয়ে গিয়ে সার্ভিস করে দোকানে বিক্রি করে।
অনেক ধন্যবাদ দাদাকে। দাদা আমাদের সাথে তার ব্যস্ত সময় থেকে সময় দিয়েছেন, এই জন্য দাদাকে অশেষ ধন্যবাদ। দাদা এই দেখুন এক্সারসাইজের এটা জিনিসপত্র আছে, আর এটা রানিং আছে, মানে আপনি উনি চালাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন। এটা কি আপনার?
হ্যাঁ, আমার
কি দাম আছে দাদা এটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম। এই দেখুন রানিং আছে, দেখুন রানিং রয়েছে। এটা কি দাম রয়েছে দাদা?
ওটা বারোশো টাকা,
বারোশো টাকা দাম আছে। এখানে বেসিন রয়েছে, দুটো বেসিন রয়েছে। কি দাম আছে দাদা বেসিনগুলো?
ছশো টাকা করে।
তো এই দাদা আমার একজন সাবস্ক্রাইবার, আমার খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে। যে দাদা হচ্ছে আমার ভিডিও দেখে এখানে এসছেন। দাদা আপনি কোথা থেকে আসছেন?
আমি ফলতা সতল ফলতা থেকে আসছি।
এর আগে এসছেন মেলাতে কোনোদিন?
না না, এই প্রথম।
এই প্রথম।
আপনার ভিডিও দেখিয়েছি। আমার নাম ডক্টর শামসুল আলম মল্লিক।
অনেক ধন্যবাদ দাদাকে। আপনারা সবাই দাদার জন্য অন্তত লাইক করুন। তো এই দেখুন এখানেও প্রায় খালি, একদম ফাঁকা দোকান। আর এই দাদা দেখুন এখানে বসে আছে।
দাদা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি আছে আসুন। দাদা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে দোকানটা। আর দাদার সাথে কথা বলবো। মেলা আর কতদিন থাকবে?
আর এক সপ্তাহ।
আর এক সপ্তাহ থাকবে।
হ্যাঁ,
দাদার কাছে অনেক ক্যাশিও রয়েছে, আমরা একটু দেখবো ক্যাশিও গুলো। এগুলো কি সব রানিং আছে?
রানিং আছে।
রানিং দেখে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি দাম আছে কোনটা?
এটা হচ্ছে পনেরোশো টাকা, কোম্পানির মাল আছে।
আচ্ছা ওদিকে
এই একটা আছে আপনার দু হাজার টাকায় কমপ্লিট, দু হাজার টাকায়।
দু হাজার টাকায়।
এখানে আছে,
অনেক বড় বড় ক্যাশিও রয়েছে, আপনারা রানিং দেখে নিয়ে যাবেন, দাদা আপনাদেরকে দেখিয়ে দেবে।
এই দেখুন,
প্রচুর ক্যাশিও।
এটা আপনার তিন হাজার টাকায় রানিং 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 পাবেন।
তিন হাজার টাকা রানিং, সব সবই রানিং আছে।
এই একটা আছে,
এটা কত রেট আছে?
এটা আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা রেট আছে। মন্দির বাজারে এই দাদা মানে প্রত্যেক হাটবারেই বসে। প্রচুর ক্যামেরা রয়েছে, ডিজিটাল ক্যামেরা। ক্যামেরাগুলো কি রেট হবে?
ওগুলো ওগুলো দেড়শো টাকায়।
হুম
সনির এই একটা মাল আছে, একদম রানিং, এটা আপনি দেখতে পাবেন
রানিং আছে, এই দেখুন রানিং কন্ডিশনের আছে।
রানিং। এটা আপনার হাজার টাকা।
এই দেখুন প্রচুর ফ্রিজ রয়েছে। ফ্রিজ কি সেকেন্ড হ্যান্ড দাদা?
এগুলো আট হাজার টাকা,
আট হাজার টাকা ডবল ডোর রয়েছে,
সাড়ে ছ হাজার টাকা সিঙ্গেল ডোর।
সাড়ে ছ হাজার টাকা সিঙ্গেল ডোর।
হ্যাঁ, আর মানে এসব সাড়ে ছ হাজার টাকা।
আর কি রয়েছে?
আলমারি আছে তোমার বারো হাজার টাকা।
এখানেও একটা ফ্রিজ রয়েছে, এটা কি দাম আছে দাদা?
এটা তোমার মানে ছ হাজার টাকা।
এটা এটা ডবল ডোর রয়েছে স্যামসাং এর।
হ্যাঁ, এটা সাড়ে আট হাজার টাকা।
এই দেখুন। আচ্ছা, এইগুলো কি সব রানিং কন্ডিশনে রয়েছে?
সব রানিং, সবই চলছে, সবই রানিং, সব দেখিয়ে দেবো একদম একদম চালু দেখিয়ে দেবো।
মানে চেকিং দেখিয়ে দেবেন, পাওয়ার দেখিয়ে দেবেন, তাই?
ঠান্ডা সব আছে, সবই ঠান্ডা আছে।
ঠান্ডা হচ্ছে, দেখি একবার দাদা। এই দেখুন
সব মাল চালু, সব মাল চালু আছে। আমাদের দোকান আছে কালবেলার মোড়ে, ঠিক আছে?
কারবালায় দোকান আছে, দাদা আমার খুব পরিচিত, আমি জানি।
আমাদের সব চালু মাল আছে,
তো এই দেখুন চালু একদম রানিং কন্ডিশনে। শুধু তাই নয়, ডবল ডোর স্যামসাং এর।
রানিং চালু মাল।
এই দেখুন বোঝা যাচ্ছে এটা চালু কন্ডিশনে রয়েছে। আগেকার দিনে আলমারি রয়েছে ডিলাক্সের, আলমারিতে সেলফ। এই দেখুন এখানে ওর ভিতরে টিভি রাখা হয়েছে, এলসিডি। কি দাম হবে? এবং গেসটা বেশ মোটা দেখতে পাচ্ছি, ষোলো হাজার টাকা, তাই তো? তো দেখুন মেলা একেবারে প্রায় শেষের পথে। আপনারা যারা এখনো আসেননি চলে আসুন মেলাতে। এখানে ল্যাপটপের কিছু কালেকশন রয়েছে,
প্রচুর পুরনো দোকানদার এবং ভাঙাচোরার ব্যবসা মেলায়।
এগুলো রয়েছে এলসিডি এলইডি,
ওগুলো তিরিশ চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা। ল্যাপটপের কালেকশন গুলোর দাম বলুন।
ল্যাপটপের কালেকশন এই দু হাজার আছে, দেড় হাজার আছে, এক হাজার আছে,
রানিং কন্ডিশনে রয়েছে সব।
ওই সব আছে। ওটা কত দেবে? আশি টাকা, নব্বই টাকা।
ভিতরে দেখুন রয়েছে দুটো ল্যাপটপ রয়েছে রানিং কন্ডিশনে। এগুলো কি দাম আছে?
ওগুলো ঠিক নেই, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার।
অ্যান্টিকের কালেকশন রয়েছে দেখুন, এবং পিছনটাতে রয়েছে। এখানেও প্রচুর অ্যান্টিক জিনিসের কালেকশন রয়েছে। শুধু তাই নয়, এখানে শোকেস রয়েছে এবং এই দিকটাতে রয়েছে আগেকার দিনের যে এগুলো জানালার পাল্লা। অ্যান্টিক গুলো দেখুন। আমি দাদার কাছ থেকে একটু দাম জানার চেষ্টা করবো। দাদা এটা কি দাম আছে, এটা কি রেট আছে?
ওটা হাজার টাকা দাম আছে।
আর এগুলো কি একটা সেট নাকি আলাদা আলাদা?
না, আলাদা আলাদা।
এই কি রেট আছে এগুলো?
কোনোটা বারোশো টাকা, তেরোশো টাকা এরকম।
বারোশো টাকা, তেরোশো টাকা।
দেখুন এগুলো, এগুলো তো তাই একই রয়েছে।
হ্যাঁ।
একটা আগেকার দিনের ঘড়ি দেখুন। আর এপারেও প্রচুর অ্যান্টিক কালেকশন রয়েছে। এ দেখুন এটা একটা অ্যান্টিকের কালেকশন রয়েছে,
এটা অ্যান্টিক মাল আছে, এটা পাঁচ হাজার টাকা রেট।
পাঁচ হাজার টাকা রেট আছে এবং প্রায় আড়াই ফুটের ওপরে লম্বা হবে। এ দেখুন এখানে রয়েছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন রয়েছে, এটা কি রানিং রয়েছে?
হ্যাঁ, রানিং আছে।
কি দাম আছে এটা?
এটা দাম আছে চার হাজার টাকা দাম আছে।
এখানে রয়েছে একটা, এটা এটা জল ছাঁচা মেশিন, তাই তো?
কোনটা?
কি দাম আছে এটা?
এটা চার হাজার টাকা দাম আছে।
প্রথমে যখন এসেছিলাম অনেক জিনিসপত্র দেখেছিলাম, বেচাকেনা প্রায় শেষ, দোকান খালি, তাই তো দাদা? একদম প্রথমে দেখেছিলাম দাদার এখানে প্রচুর অ্যান্টিক জিনিস ছিল, তো দেখুন একেবারে খালি, রেডিওটা এখনো রয়েছে, কিন্তু অ্যান্টিক জিনিস প্রায় নেই বললেই চলে। আচ্ছা, এটা এটা কি দাম রেখেছেন?
ওটা আঠেরোশো টাকা। পিতলের আছে, তিন কেজি ছশো গ্রাম ওজন আছে।
তো এই ছিল এই মেলার একেবারে শেষ মুহূর্তের ভিডিও। কি কি জিনিসপত্র রয়েছে এই মুহূর্তে, মেলার কি পরিস্থিতি, সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।